আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই তো আসাদ মোড় বাজার দেলোয়ার ভাইয়ের স্টলে পঞ্চের মিষ্টি বানানো হচ্ছে ঈদ উপলক্ষে। আপনাদের যাদের পঞ্চের মিষ্টির প্রয়োজন অবশ্যই দেলোয়ার ভাইয়ের স্টলে আসবেন।
4 কেজি 5 কেজি ওজনের মিষ্টি হবে।
4 কেজি 5 কেজি ওজনেও মিষ্টি হবে এবং আপনারা হচ্ছে রসমালাই, দই সব কিছুই এখানে পাবেন।
একবার অরিজিনাল
অরিজিনাল খাঁটি গরুর দুধ, এই তো ছানা,
নিজস্ব ছানা ফালান,
নিজস্ব ছানা ফেলান,
ভেজাল মুক্ত।
এই তো মিষ্টি হওয়ার পথে, মিষ্টিতে পানি দিচ্ছে। মিষ্টি হওয়ার পথে অরিজিনাল ছানা দিয়ে, মানে খাঁটি গরুর দুধ দিয়ে। আপনাদের যাদের মিষ্টির প্রয়োজন অবশ্যই অবশ্যই আসাদ মোড় বাজার দেলোয়ার ভাইয়ের টলে চলে আসবেন। খুব সুন্দর সুস্বাদু মিষ্টি।
আসাদ মোড় বাজার দয়ারা রোড
এই তো আমার কারিগর ভাই দেলোয়ার ভাই।
সর্বজি থেকে 5-3 কিলো।